ম্যানিলার একটি জাদুঘরের মিউজিয়াম। এটা হচ্ছে রাজা সোলেমানের রাজ্য ছিল। এটা হচ্ছে অনেক পুরানো। ভিতরে অনেক দর্শনীয় দেখার মতো জিনিস, ঐতিহ্য, ইতিহাস অনেক কিছু আছে ভিতরে। তো এখানে প্রচুর পরিমাণে টুরিস্ট আসে। আমরাও গ্রুপ নিয়ে আসছি। এখানে আপনারা চাইলে আসতে পারেন। টিকিট হচ্ছে এই জায়গা $75। বিশাল বড় গাছ, কবুতর ভরা। এর সামনে টিকিট গেট, 75 পেসো করে পার পারসন। এই যে এই পাশ দিয়ে বেরোয়, এই পাশ দিয়ে ঢোকে আর এই পাশ দিয়ে বেরোয়। সামনে আইসক্রিম ট্রিম সব ধরনেরই আছে। আর Philippines হচ্ছে বাংলাদেশের মতোই যানজট, খুবই যানজট, প্রচুর জ্যাম। এক পাশ থেকে আরেক পাশ যেতে অনেক সময় লাগে। 30 কিলোমিটার জায়গা যাইতে প্রায় 2-3 ঘন্টা লাগে। আমরা 4-5 কিলোমিটার আইছি 30 মিনিটে। আর এই যে মিউজিয়াম ভবন, সুন্দর কবুতর, পিছনে বিল্ডিং। তো এখানে আমরা অনেকক্ষণই আসছি, আর বেশিক্ষণ থাকবো না, এখন বের হয়ে যাব। আর অন্য অন্য জায়গায় যাইতে হবে, অন্যান্য দর্শনীয় স্থান আপনাদের দেখানোর চেষ্টা করব।